একটা বড় রাজনৈতিক দলের নেত্রী পালাই যেতে হইল কেন? ভালো কাজ করে নাই, দুর্নীতি করছে, দুর্বৃত্তায়ন করছে, দুঃশাসন করছে। ওই যে মুজিব বাহিনী, ওই যে লাল বাহিনী, ওই যে রক্ষী বাহিনী, ওই স্টাইলে কাজগুলা করে মানুষকে শান্তি দেয় নাই। মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের উপর হামলা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। যার কারণে hasina জনশত্রুতে পরিণত হয়েছে, hasina গ্রামের শত্রুতে পরিণত হয়েছে, hasina দেশের শত্রুতে পরিণত হয়েছে। এইভাবে যখন দেখছে আর থাকা যায় না, আগে যদিও কইছে hasina পালায় না, পরে পালাই গেছে নি? পালাই চলে গেছে। এখন পালাই চলে গেছে, awamileague এর সবাই পালাই গেছে নি? hasina শুধু তার আত্মীয় স্বজনকে বাইর করে দিছে আগে ভাগে। hasina র খালতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো বোন, চাচাতো বোন, খালতো বোন, কাকা, চাচা যারা আছে, বেগ্গুনরে এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে এবং টাকার বস্তা লই আগে ফাটাই দিছে, তোরা আগে বাঁচ, আঁই তো আঁর মতো করি ফালাই আমি। হ্যাঁ, চোরের মনের হিসাব তো হিসাবেই ছিল। এইভাবে hasina তার আত্মীয় স্বজনকে পালাই বাইর করে দিছে। awamileague এর সবাই পালাইতে পারে নাই, এরপর অনেকে জেলে গেছে, এখনো দেশের বাইরে বসে ষড়যন্ত্র করতেছে।